আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। তবে আজ আবার এয়ারপোর্ট দ্বিতীয় দিন, সেখান থেকে আপনাদের সাথে কথা বলতেছি এবং কি আমরা ভাষা শিখছি। তবে একটু ব্যতিক্রম, গতকালকের ভিডিও এয়ারপোর্টে ছিল দিনের আলোতে, আর আজকে এখন রাত্র লাইটের আলোতে। একটু ডিফারেন্স হতে পারে, আমি দুঃখিত। মূল কথায় আসি। পারভেজ আহমেদ নিলয় ভাই, উনি প্রশ্ন করছেন, যে কমেন্টগুলো করছেন আমি সেই কমেন্টের উত্তর দেবো। গত পর্বে ওনার কমেন্টের উত্তর দিতে খুব দেরি হয়েছে, সেই কারণে উনি মন মলিন এবং রাগরান্ত। আমি আন্তরিকভাবে দুঃখিত পারভেজ আহমেদ নিলয় ভাই, আমি কাজের খুব চাপে ছিলাম, কথা বলতে বা ভিডিও করতে পারি নাই বা ভাষা শিখতে পারি নাই। আমরা অবশ্যই আশা করবো ইনশাআল্লাহ নতুন ভিডিওগুলো, ভাষাগুলো আমরা খুব দ্রুত শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা মূল কথায় আসি। ভাই, তুমি শাহী শেষ হলে আমাকে বলবে, বুঝলাম, কিন্তু শাহী শব্দটা শাহী শব্দটা আমি বুঝলাম না। এটা কি আপনি বাংলা শব্দ বলছেন না মিশরের ভাষা বলছেন? যদি মিশরের ভাষা আমি ধরি তাহলে এটা শাহী মানে চা। ভাই, তুমি শাহী শেষ হলে বলবে, এটার আরবি ভাষা হবে আখুইয়া খাল্লা শাহী ও কাল্লিমনি, খাল্লা শাহী ও কাল্লিমনি। ঠিক আছে, গেল এটা। দ্বিতীয় প্রশ্নে আসি। আপনি বলছেন আমাকে অল্প কিছু কাজ দাও, আমাকে অল্প কিছু কাজ দাও। এটা সোজা হবে মিশরিয়ান ভাষায় আনা আইসগোল শুয়াইয়া, আনা আইসগোল শুয়াইয়া। আনা মানে আমি, সগোল মানে কাজ, শুয়াই মানে অল্প, আইজ মানে আমাকে দাও। আনা আইসগোল শুয়াইয়া। ঠিক আছে, এখন আসি আমরা তৃতীয় প্রশ্নতে। তুমি এটা তাকে বলে দাও, তুমি এটা তাকে বলে দাও। যদি সেই ক্ষেত্রে পুরুষ হয় তাহলে বলবেন ইনতা কাল্লিমু হওয়া। যদি মেয়ে হয় সেক্ষেত্রে বলবেন ইনতি কাল্লিমু হওয়া। এখন হওয়া ও হেইয়া এটা হলো তৃতীয় তরফা, মানে আনা মানে আমি, ইনতা মানে আপনি, হওয়া মানে তৃতীয় ব্যক্তি। আর যদি মহিলা হয় সেক্ষেত্রে বলতে হবে হেইয়া, মানে ইনতা কালিমু হওয়া। আর যদি মহিলা হয় ইনতি কালিমু হেইয়া। কথাটা খেয়াল করবেন। তারপরে আমরা আসি চতুর্থ প্রশ্নে।
ওর কাজ ভালো হচ্ছে না, ওর কাজ ভালো হচ্ছে না, এটার আরবি হবে সগোল বিতাতু মুশকিলা মিশতামাম। সগোল বিতাতু মুশকিলা মিশতামাম মানে ওর কাজে সমস্যা আছে, ঠিক নাই। তখন যদি আমি বুঝতে পারছি আপনি কি বলছেন, গার্মেন্টসের কাজের কথা বলছেন, তখন যদি আপনাকে বলে এ মুশকিলা, এ মুশকিলা, তার মানে আপনাকে বলা হয়েছে কি সমস্যা, তখন বিভিন্ন প্রসেসের নাম ধরে আপনাকে বলতে হবে। যেমন এটাকে বলে রাবা, ফি মুশকিলা রাবা। এটাকে বলে কেত, ফি মুশকিলা কেত। যদি স্লিপের সমস্যা হয় তাহলে হবে ফি মুশকিলা কম, আর যদি সেলাইয়ের টেনশন সমস্যা হয় তাহলে ফি মুশকিলা গোরজা অথবা ফি মুশকিলা খেয়াতা, মানে গোরজা ও খেয়াতা একই শব্দ। তাহলে আমাদের চতুর্থ প্রশ্ন সব শেষ। এখন আমরা আসি পঞ্চম প্রশ্নে। এখন কি কাজ ঠিক আছে, মানে এখন কি কাজ ঠিক আছে, মানে এই কাজ ঠিক আছে কথাটা হবে দেলুয়াতি সগোল তামাম অথবা দেলুয়াতি সগোল মেমেইয়া, দুইটার থেকে যে কোনো একটা প্রশ্ন করতে পারেন। দেলুয়াতি সগোল তামাম ওলালা, মানে এখন কি কাজ ঠিক আছে না কি, অথবা আপনি না কি শব্দ বাদে দিলেন, সেটা বলবেন দেলুয়াতি ফি সগোল তামাম অথবা দেলুয়াতি ফি দেলুয়াতি সগোল তামাম। এটা হলো আপনার এখন কাজ ঠিক আছে কিনা, ঠিক আছে। পারভেজ ভাই, আপনার পঞ্চম নাম্বারের প্রশ্নের উত্তর শেষ। আমি আশা করি আপনি আরও প্রশ্ন করবেন, কমেন্ট করবেন সিরিয়াল ভাবে, অনেক লম্বা কমেন্ট করবেন যেন আমার ভিডিওতে বলতে সুবিধা হয়। আমি তো বসেই থাকি আপনাদের কমেন্টের জন্য, কোনো রাগ করবেন না, কোনো অবহেলা নয়। যে কোনো প্রশ্ন, যে কোনো ভাষা জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে অবশ্যই জানাবেন। আমি যতটুকু সম্ভব যেখানেই থাকি আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।